আমাদের এটা ministry of food processing R Indian chamber of কমার্সের যৌথ উদ্যোগে এই আজকের কনফারেন্সটা, কনক্লেভটা আয়োজিত হতে চলেছে। এখানে মেনলি আমরা লো কস্ট টেকনোলজি, কম পয়সায় টেকনোলজি এবং আমাদের হাতের কাছে যে র মেটেরিয়াল আছে সেইগুলো প্রসেস করে কিভাবে আমাদের মাইক্রো স্কেলের লোকেরা এবং ইউথ এবং যারা কাজ করতে চায় এবং নিজের ইউনিট তৈরি করতে চায়, তাদের জন্য আজকে এটা আয়োজিত হচ্ছে। এবং আমাদের সাথে আইসিএআর আছে এবং নাবার্ড আছে, ব্যাংক আছে, তারা কিভাবে সহায়তা পাবে এদের থেকে, এবং টেকনোলজি, আইসিএআর বলবে লো কস্ট টেকনোলজি, নতুন ধরনের প্যাকেজিং, মডার্ন প্যাকেজিং কী হচ্ছে সেটা নিয়ে কথা বলবে, এবং স্টেট গভর্নমেন্টের লোকেরা বলবেন স্টেট গভর্নমেন্ট এটাতে আমাদের কিভাবে সাহায্য করতে পারেন। এবং আমরা এখান থেকে পিএমএফএমই যে স্কিমটা হয়েছে নতুন আপনার মিনিস্ট্রি অফ ফুড প্রসেসিংয়ের, সেটার জন্য আমাদের এন্টারপ্রেনিয়ারদের কী ক্ষতি, কী লাভ হবে এবং কিভাবে ওরা অনেক রকমের সাহায্য পেতে পারে। শুধু তা না, স্টেট গভর্নমেন্টেরও কিছু নিজস্ব স্কিম আছে, নাবার্ডের কিছু স্কিম আছে, ব্যাংকের কিছু লোনের স্কিম আছে, সেগুলো নিয়েও আলোচনা হবে।